দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, একটি খুব গুরুত্বপূর্ণ খবর। গতকাল রাত্রে এনআইএ অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি দুইজন আতঙ্কবাদীকে মুম্বাই এয়ারপোর্ট থেকে গ্রেফতার করেছে। এই দুইজন আতঙ্কবাদীর নাম হচ্ছে ফৈয়াজ শেখ এবং আরেকজনের নাম হচ্ছে তলা খান। দুই হাজার তেইশ ইংরাজি থেকে এই দুইজন আতঙ্কবাদীকে এনআইএ খুঁজছিল। তারা ইন্দোনেশিয়া জাকার্তাতে গা টাকা দিয়ে দুই বছর থাকছিল, কিন্তু গতকাল রাত্রে যখন ইন্দোনেশিয়া জাকার্তা থেকে মুম্বাই এয়ারপোর্টে আসে, সঙ্গে সঙ্গে তাদের এনআইএ গ্রেফতার করে নেয়। এই দুইজনের উপর তিন লক্ষ টাকা করে পুরস্কার ছিল। এই দুইজন আইএসআইএস এর স্লিপার সেল চালাতো পুনেতে, তাই অনেক দিন থেকে এনআইএ তাদের খুঁজছিল। আইএসআইএস বিগত বেশ কিছু বছর ধরে ভারতের মধ্যে তাদের সংগঠনকে মজবুত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু ভারতীয় যাঞ্চ এজেন্সির সক্রিয় ভূমিকা থাকায় তারা সাফল্য লাভ করতে পারছে না। এই দুইজন আইএসআইএস এর আতঙ্কবাদীকে গ্রেফতার করার ফলে এনআইএ এখন তাদের সংগঠনের আরও বেশ কিছু আতঙ্কবাদীদের খবর জানতে পারবে এবং তাদেরও গ্রেফতার করা সম্ভব হবে। এই দুইজন আতঙ্কবাদীর গ্রেফতার হওয়ার ফলে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আতঙ্কবাদী হামলার আশঙ্কাও অনেক কিছু কমেছে। যেদিন থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীজি শপথ গ্রহণ করেছেন, এদিন থেকে আতঙ্কবাদীদের কাল হয়ে দাঁড়িয়েছে। হয় আতঙ্কবাদীরা হামলা করার আগে গ্রেফতার হয়ে যাচ্ছে, আর যারা ভারতের মধ্যে হামলা করছে তাদেরকে জমিনের বিশ ফুট নিচে গেড়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ মাটির মধ্যে মিশিয়ে দেওয়া হচ্ছে। যেমন উরি হয়েছে, ভারত পাকিস্তানের ভিতর ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করেছে। পুলওয়ামা হয়েছে, ভারত এয়ার স্ট্রাইক করেছে। আর কিছুদিন আগে পেহেলগাম হয়েছিল, ভারত পুরো পাকিস্তানকে তেহেস নেহেস করে দিয়েছে। এখন আতঙ্কবাদীদের বাঁচার কোনো চান্স নাই। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এটি খুব গুরুত্বপূর্ণ খবর, তাই আমি খবরাখবর তুলে ধরতে বাধ্য হয়েছি। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।